আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শুদ্ধ করে আজান বলে দেব কিভাবে আপনারা মদ, গুন্না, ফুর, বারিক, মাকরাজ, সিফত ইত্যাদি সমস্ত কিছু শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে কীভাবে আপনারা আজান দিবেন সে বিষয়ে আজকে আমি কথা বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমি যেভাবে আজান বলবো শুদ্ধ করে আপনারা ঠিক তেমনইভাবে আপনারা আজান দিবেন। আজানের শুদ্ধতা আগে স্কেল পড়ে আগে আজান শুদ্ধ করতে হবে। তো দেখেন, আজানের মধ্যে অনেকেই অনেক ভুল করেন, এগুলো আসলে অনেক মারাত্মক লেভেলের ভুল হয়, এগুলা আমাদের ঠিক করা উচিত। অনেকেই প্রশিক্ষণ কোথাও পাচ্ছেন না, এই জন্য ভুলই পড়ে যাচ্ছেন। আশা করছি আমার ভিডিও দেখার পরে আপনার আজানের কোনোদিন আর ভুল হবে না ইনশাআল্লাহ। তো দেখেন, প্রথমে যখন আপনি আল্লাহু আকবার বলবেন, হামজা লাম জবর আল, লাম কারো জবর লা, হাফেজ হু, অর্থাৎ আল্লাহ শব্দ লামের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই লামকে মোটা করে পড়তে হয়। তো প্রথমে বলতে হবে আল্লাহ, কারা জবর কারাজের উল্টা পেশ সেগুলো একালিপ টানতে হয়। তো আল্লাহ একালিপ টানতে হবে। আল্লাহ হাফেজ হো, হাটা হচ্ছে বড় হা, হো, আল্লাহ হো, এখানে বড় হা, এর জন্য হো বলতে হবে। অনেকে দেখবেন বলে যারা আম মানুষ আল্লাহ ফু আকবার বলে, আল্লাহ ফু আকবার, তো না জানার কারণে তাদের এই অবস্থা হয়। বলতে হবে আল্লাহ হু, হু বলতে হবে। হামজা কাব জবর এক, বা রা জবর বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বার না বলে বলতে হবে বর, কারণ রা সাকিনের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই রাকে একটু ফুর করতে হয়, বার একটু ফুর করে বলতে হবে। তো দেখেন আমি কিভাবে বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে বলতে হবে। এরপরে স্টেপ দেখেন, আমরা শুন জবর আশ, হা জবর হা, দাল ফেশ দু, আশ হাদু। আপনি যদি বলেন আশাদু তাহলে এখানে একটা হা গ্যাপ হয়ে যায়, হাটা আর উচ্চারণ হয় না। এই জন্য বলতে হবে আশ হা জবর হা, দাল ফেশ দু, আশ হাদু, আশ হাদু। অনেকেই বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হাটা ছেড়ে দেয়, হাটা অবশ্যই উচ্চারণ করতে হবে। আশহাদু আল্লাহ, লা তিন টান হবে, এখানের মধ্যে মুনফাসিল, এই লা আমজাদের এই লাম কারা জবর লা হাজর হা, আশহাদু আল্লাহ ইলাহা, ইলাহা। যদি আপনার নিঃশ্বাস ছোটো হয়, দম ছোটো হয়, তাহলে আপনি এই স্থানের মধ্যে থামতে পারেন। তো দেখেন আমি আবার পড়ছি, আশহাদু আল্লা ইলাহা, আমজাল আমজাল ইল, লাম লাম জবর লাল, লাম কারা জবর লা, হা বেশ হো, ইল্লাল্লাহ, শেষে বড় হা, হায়ে হেওয়াজ। তো অনেকে দেখবেন বলবে এইভাবে বলে ইল্লাল্লাহ, অর্থাৎ এখানের মধ্যে গুন্না করে। এটা একটা এক ধরনের একটা ভুল, এটা করা যাবে না, এখানে কোনো প্রকার গুন্না হবে না। বলতে হবে ইল্লাল্লাহ, শেষে হায়ে হেওয়াজ, ইল্লাল্লাহ। পরের স্টেপ দেখেন, আশহাদু আন্না। আমরা জানি নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে ওই নুন এবং মিমকে এক আলিফ পরিমাণ গুন্না করতে হয়। তো আশহাদু আন্না, আন্নাটা এক আলিফ পরিমাণ গুন্না হবে। মুহাম, মুহাম, এখানেও মিমটা এক আলিফ গুন্না হবে। মুহাম এক আলিফ গুন্না। আশহাদু আন্না মুহাম, হায়াহতি, মুহাম্মাদার। এখানের মধ্যে একটা প্রশ্ন, যেখানে মুহাম্মাদুর হবে নাকি মুহাম্মাদার হবে? তো এই গ্রামার আর্টিকেলে কি বলে, ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এই শব্দগুলোর পরে যদি ইসিম আসে তাহলে ওই ইসিমের শেষে জবর হয়। তো আশহাদু আন্না মুহাম, আন্নার পরে মুহাম্মাদার, অর্থাৎ মুহাম্মদ এটা একটা ইসিম, তো এই জন্য এই নামের শেষে মুহাম্মদ দূর হবে না, হবে মুহাম্মাদার। আশা করছি বুঝতে পেরেছেন। তো মুহাম্মদ দূর এখানে বলা যাবে না, বলতে হবে মুহাম্মাদার। তো দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বলে বলতে হবে রাসূ, রাটাকে ফুর করতে হবে, রাসূলুল্লাহ, রাসূলুল, লামটাকেও ফুর করতে হবে, মোটা করে পড়তে হবে, রাসূলুল্লাহ। শেষে হায় হেওয়াজ, বড় হা। এরপরে স্টেপ দেখেন, হাই জবর হাই, ইয়া জবর ইয়া, আইন জবর আ, লাম সদ জবর লাস। অনেকেই বলে আইয়া আলাস, অর্থাৎ হার জায়গাত আমজা উচ্চারণ করে, বলতে হবে হাইয়া, আইয়া না বলে হাইয়া বলতে হবে। হাইয়া, আইন জবর আ, লাম সদ জবর লাস, হাইয়া আলাস, সদ জবর স, আবার জবর লা, শেষে গুলতা, এটা থামার কারণে হা হবে, বড় হা, হাই হেওয়াজ যেটা। তো হাইয়া আলাস সালা, অনেকে বলে হাইয়া আলাস সালাহ, অর্থাৎ সিন দিয়ে উচ্চারণ করে। তো দেখেন কত বড় ভুল হয়, বলতে হবে সলা, সদ দিতে হবে। হাইয়া আলাস সালাহ, সালাহ। একটা জিনিস মনে রাখবেন, হাইয়া আলাস সালাহের ক্ষেত্রে শেষে কিন্তু হায়া হেওয়াজ অর্থাৎ বড় হা উচ্চারণ হয়, আর হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে শেষে কিন্তু হায়ে হতি সিকন হা উচ্চারণ হয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো দেখেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এরপর স্টেপ দেখেন, হাইয়া আগের মতোই আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, শেষে হায়ে হতি সিগন হাটা উচ্চারণ করতে হবে হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে। হাইয়া আলাল ফালাহ। তারপর দেখেন যদি আপনি ফজরের আজান দেন, অনেকে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ এখানে সদের জায়গাত সিন উচ্চারণ করে। তো দেখেন এক অক্ষরের জায়গাত আরেকটা অক্ষর উচ্চারণ হচ্ছে, লাহানে জলি হচ্ছে এখানে। হাইয়া আসসালাতু বলতে হবে সদ দিয়ে, আসসালাতু খায়রুম, অনেকে বলে খাইরুম, অর্থাৎ খ উচ্চারণ করতে পারে না, কাফ অথবা ক উচ্চারণ করে। খাইরুম এখানে বলা যাবে না, বলতে হবে খয়রুম, খয়রুম। আসসালাতু, আসসালাতু না বলে বলতে হবে আসসালাতু, খাইরুম না বলে বলতে হবে খয়রুম। আসসালাতু খায়রুম, রুমটা এখানে গুন্না হবে, এখানে এদগামে মাআল গুন্না। খায়রুম মিনান, মিনানটাও একালিপ গুন্না হবে, মিনান নাওম। শেষে 1 থেকে 3 আলিফ পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন, এখানের মধ্যে লিন। আমি আবার বলছি দেখেন, আসসালাতু খায়রুম, রুম বলে একালিপ গুণনা করবেন, মিনান নাওম। এরপর দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে সুন্নাহ মোতাবেক আজান, শুদ্ধ করে আজান। তো আশা করছি যদি আপনি ভিডিওটি ভালো করে দেখে থাকেন তাহলে আজানের আপনার ভুল হবে না ইনশাআল্লাহ। তো thanks for watching, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।